নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে নিয়ে যাব পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত দেবী সর্বমঙ্গলার মন্দিরে। এই মন্দিরটিকে অনেকে আবার শক্তিপীঠও বলেন। মহাদেব যখন মা সতীকে নিয়ে তাণ্ডব করছিল এবং বিষ্ণুর সুদর্শন চক্রে যখন মায়ের দেহ একান্নটি খণ্ড হয়ে হয়েছিল এবং সেই খণ্ডগুলো যে স্থানে পড়েছিল সেখানে একটি করে শক্তিপীঠ গড়ে ওঠে, সেই মতে এখানে দেবীর নাভি পড়েছিল। এই মন্দিরের পুরো ইতিহাসটি আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। কথিত আছে, প্রায় সাড়ে তিনশো বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদি উপজাতিরা পুকুরে মাছ ধরতে যেত। এই পুকুরে মাছ ধরতে গিয়ে বাগদিরা মানে জেলেরা একটি শিলা মূর্তি পেয়েছিল। সেটিকে তারা একটি পাথরের খণ্ড ভেবে তার ওপর শামুক গুগলি থেতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির একটি কারখানা ছিল। সেই কারখানায় এই শামুক আর গুগলির খোলগুলো নেওয়া হতো। সেই খোল নেওয়ার সাথে সাথে এই শিলামূর্তিটি চলে যায় চুনের কারখানায় বা ফ্যাক্টরিতে। এবারে কারখানায় এসে শিলামূর্তিটি চলে যায় চুনের ভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটিকেও পোড়ানো তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলেও মূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের মহারাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পূজা করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহতাব।
ক্রমে মূল মন্দিরের আশেপাশে গড়ে ওঠে নাট মন্দির। শ্বেত পাথরের তৈরি রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির। এই মন্দিরের মধ্যেই কালো পাথরে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে আরও তিনটি শিব মন্দির। এইভাবে করেই এখানে শুরু হলো দেবী সর্বমঙ্গলার পুজো। এই সর্বমঙ্গলা মন্দিরে নিত্য পুজো ও ধারাবাহিকতা বজায় রাখতে রাজবংশের শেষ যুবরাজ উদয়চাঁদ মাহতাব ট্রাস্ট কমিটি গঠন করেন। তার পুজো প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো। সর্বমঙ্গলার ঘট প্রতিষ্ঠার মধ্যে দিয়ে শারদ উৎসবের আনুষ্ঠানিক সূচনা করা হয়ে থাকে পূর্ব বর্ধমানে। আরেকটি কথা যেটি না বললেই নয়, বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। প্রাচীন এই মন্দির বর্ধমানের মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী ও পর্যটকদের সমাগম হয় এই মন্দিরে। মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের কথা ভেবে প্রাচীন এই মন্দিরটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে। এখানে দেবী সর্বমঙ্গলা কোষ্ঠী পাথরের অষ্টাদশভুজা সিংহবাহিনী মহিষমর্দিনী মহালক্ষ্মী রূপিণী রূপে পূজিত হন। তো এইটিই ছিল আমাদের আজকের নিবেদন, দেবী সর্বমঙ্গলা মন্দিরের ইতিহাস। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম আরও অনেক তথ্যসূত্র ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে কেউ জয় মা লিখতে ভুলবেন না।
আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসছি বর্ধমানের একশো আটটি শিব মন্দির। নমস্কার।